ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভিউয়ার্স, আমি আজকে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এটা আমার এক ভিউয়ার্স আমার এক ভিডিওতে কমেন্টস করছেন যে বাছুরের কৃমিনাশক কিভাবে করব বা কৃমিনাশক বাছুর জন্মের পর বা কৃমিনাশক খাওয়ার পর আমরা কি কি খাওয়াতে পারি। আচ্ছা ভিউয়ার্স, আমি এখানে একটা আপনাদের ভিডিওটা অবশ্যই আজকে খুব গুরুত্বপূর্ণ, কারণ বাছুর হলে আমাদের সম্পদ। তো বাছুরকে আমাদের সম্পদে পরিণত করার জন্য আমি আজকে যে আপনাদের টপিক্সটা আপনাদের সামনে হাজির করেছি, যে আমার টপিক্সটা মেইন না টপিক্সটা হচ্ছে আজকে যে বাছুর জন্মের পর আমরা কি কি কৃমিনাশক ওষুধ খাওয়াবো এবং কি কি যত্ন নিব। তো বাছুরের কৃমিনাশক বাছুর হওয়ার পরে আমরা সর্বপ্রথম হলো বাছুরটারে আমরা প্রথম তৃতীয় দিনে আমরা একটা কৃমিনাশক ঔষধ যেটা আপনারা খাওয়াবেন হলো জিহব্বাই দিতে পারেন, অথবা হয়তো নিউট্রাক্স ভেট নামে একটা লিকুইড আছে, সেটা তৃতীয় দিনের মাথায় আপনারা বাছুরটারে পুরাটাই খাওয়াই দিবেন। এখানে বলতে পারেন তো কতটুকু ওজন কতটুকু না, কোনো ওজন নাই ভিউয়ার্স। আপনার ওই নিউট্রাক্স ভেটটা আপনার পুরোটা একটা বাছুরের সকালে খালি পেটে খাওয়াই দিন, খাওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে মায়ের দুধ খাইতে দিবেন না। গেল খাওয়ার পরে আপনার বাছুরটার ওই দিন তো হয়ে গেল, এরপরে আপনার অত মায়ের দুধ খাবেই, আর গাভীটাকে আপনার কৃমিনাশক করে নেবেন। আমার কৃমিনাশকের বিভিন্ন ভিডিও আছে, ওখানে আপনারা অর্থাৎ গাভীটারে আপনারা 15তম দিনে যেয়ে কৃমিনাশক ট্যাবলেট একসঙ্গে 3টা খাওয়াই দিলেন, দেওয়ার পরে গরুটাকে ক্যালসিয়াম এবং জিঙ্ক এবং হলো আপনার কি বলে ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াবেন। এভাবে গরুটার গেল। এবং আপনার এখন বাছুরটা, যেহেতু আমার হলো বাছুর নিয়ে আজকে টপিকসটা, বাছুরটা হচ্ছে আপনারা কৃমিনাশক খাওয়ার পরে বাছুরে আপনারা অবশ্যই এই যে নিউট্রাক্স ভেটটা খাওয়াইলেন, এটা খাওয়াইলে বাছুরের খাওয়ার পরে 15তম দিনে বা 7 দিনের মাথায় আপনি নিউট্রাক্স ভেট খাওয়াইলেন, এরপরে যখন 1 মাস হবে, 1 মাস পরে আপনার অবশ্যই এলটিভেট নাও যদি খাওয়ান তাহলে আপনার নিউট্রাক্স ভেটটা আবার একটা খাওয়াই দিবেন। এরকম করে আপনারা তৃতীয় মাস পর্যন্ত প্রতি মাসে একটা করে নিউট্রাক্স ভেট খাওয়াবেন। আর যখন 6 মাস হয়ে যাবে তখন প্রতি মাসে আপনারা একটা করে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই দিবেন লাইভ ওয়েট অনুযায়ী। আর হলো এইখানে এখন বলতেছেন যে আপনারা কৃমিনাশক ট্যাবলেট খাওয়ার পরে কী কী খাওয়াবেন। আচ্ছা, বাছুরটা যখন কৃমিনাশক, অনেকজনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে কৃমিনাশক খাওয়াইলে গাভীর দুধ কম হয়ে যায় বা বাছুরের গ্রোথ কমে যায়। আসলে এগুলো ফুল মানে মানুষের কুসংস্কার বা একটা ভুল ধারণা। হ্যাঁ, বাছুর আমরা মানুষের যেমন আমাদের খাদ্যের যদি অন্যজনে ভাগ বসায়, ভিতরে আমাদেরই যদি কৃমি থাকে, আমরা ছোট বাচ্চাগুলোকে দেখি যার পেট বড় এবং কৃমি থাকে, তারা কি অনেক কিছু খায় বাট তার পেটটা বড় বাট স্বাস্থ্য বা গ্রোথ সেরকম হচ্ছে না। এটা মেইন কারণ হচ্ছে কৃমি। তো এরকম স্যাম হলো বাছুরের ক্ষেত্রে, বাছুরেরও গ্রোথ বৃদ্ধি করার জন্য আপনার কৃমিটা সম্পূর্ণরূপে নিধন করতে হবে, কারণ কৃমি যদি বাছুরের পেটে থাকে তাহলে গ্রোথ হবে না বাছুরের। হ্যাঁ, যতই খাওয়ান সে কখনো তার স্বাস্থ্য ভালো হবে না বা গ্রোথ হবে না, সে উস্কো খুস্কো হয়ে যাবে শরীরটা। হ্যাঁ, এবং তার বিভিন্ন রোগের বাসা বাঁধবে তার শরীরের মধ্যে। এই জন্য ভিউয়ার্স, বাছুরটা কৃমিনাশক করার পরে আপনারা এটা আপনারা 15তম দিন থেকে শুরু করতে পারেন। 15তম দিন থেকে কি শুরু করবেন আপনারা হলো জিঙ্ক খাওয়াবেন প্রতি মাসে 7 দিন জিঙ্ক খাওয়াবেন হলো 25 ml করে খাওয়াই দিবেন। আর ক্যালসিয়াম খাওয়াবেন আপনারা 15 ml করে প্রতিদিন। জিঙ্ক আর ক্যালসিয়াম প্রতিদিন আপনারা 15 ml করে খাবেন। এটা কিন্তু 7 দিন বলতেছি, প্রথম 7 দিন, মানে প্রতি মাসে, সরি প্রতি মাসে 7 দিন আপনারা জিঙ্ক খাওয়াবেন 25 ml, 15 ml খাওয়াবেন ক্যালসিয়াম, একসঙ্গে 7 দিন খাওয়াই দিলেন, শেষ। তারপরের মাসে আবার কি করবেন, স্যাম ওই ক্যালসিয়াম এবং জিঙ্ক আবার ওই 15 এবং 25 দুইটাই ওইভাবে খাওয়াই দিবেন। আর শেষে হলো প্রতি মাসের শেষের দিকে, এটা আপনার প্রথম মাসের শুরুতে খাওয়াবেন, প্রতি মাসের শেষের দিকে রেনাসল AD3 এটা আপনারা বাছুরে আপনারা খাওয়াবেন হলো বিকালের দিকে আর কি। রেনাসল AD3 একটা হলো সিরাপ, ভিটামিন সিরাপ, এটা আপনার বাছুরটারে 10 ml করে এটা আপনারা 7 দিন খাওয়াবেন। ভিউয়ার্স, এইভাবে যদি আপনি আপনার বাছুরে খাওয়াইতে পারেন, আর কি বলবো ভিউয়ার্স, অবশ্যই আপনার বাছুরের গ্রোথ, আপনার এই বাছুরটা 6 মাস থেকে 8 মাসের ভিতরে আপনার বাছুরটার গ্রোথ দেখবেন যে কোনো দালালে দেখাবেন আপনার বাছুরটার মিনিমাম প্রাইস যদি ক্রস ব্রিডের হয় তাহলে তো মিনিমাম 40 থেকে 45 হাজার বলবে, আর যদি দেশীয় হয় তাহলেও আপনার 25 থেকে 30 হাজারের ভিতরে একটা বাছুর 4 মাসের ভিতরে আপনার সেই প্রাইস বলবে। আর যদি ক্রস ব্রিডের হয় তাহলে তো আপনার আরও অনেক হাই প্রাইস হবে, কারণ কি বাছুরটার গ্রোথটা, এই জিনিসগুলো খাওয়াইলে আপনার বাছুরটার এত গ্রোথ ভালো হবে এবং বাছুরটা সুন্দর এবং সুস্থ থাকবে। এই জন্য ভিউয়ার্স, আমি আজকে আপনাদের যে সামনে ভিডিওটা ধরলাম, আপনারা কী কী খাওয়াবেন এখানে, ক্যালসিয়াম, জিঙ্ক এবং রেনাসল AD3, এই তিনটা ঔষধ আপনারা বাছুরটার এই 6 মাস বয়স পর্যন্ত প্রতিদিন, মানে প্রতি মাসে যেই নিয়ম বললাম এইভাবে আপনারা খাওয়াইতে থাকবেন, ইনশাল্লাহ আপনার বাছুরের গ্রোথ 100% থাকবে। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনার সামান্যতম উপকারে আসে তাহলে ভিডিওটা আমার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন। যখন নতুন কোনো ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব তখন আপনারা যেন সবার আগে ভিডিওটা পেয়ে থাকেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে ভিউয়ার্স, অবশ্যই শেয়ার করবেন অন্যদের সাথে, কারণ আমি আপনাদের সেবার জন্য, আমি আপনাদের নিঃস্বার্থভাবে আমি এখানে আপনাদের ভিডিও দিচ্ছি। হ্যাঁ, যে আমি যদি আমার ভিডিওটা দিয়ে আপনাদের সামান্য উপকার হয় ভিউয়ার্স, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে অন্যদের সাথে শেয়ার করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।